ছোট ভাই দাদাকে ডাকত ভাই বলে। ভাইয়ের পড়াশোনায় সর্বক্ষণের সঙ্গী ছিল দাদা। 2024-এর মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের দিন ছোট ভাইয়ের বারবার মনে পড়ছে দাদার কথা। পরীক্ষায় পাশ করেছে সে। রেজাল্ট খুব একটা পছন্দসই হয়নি, তবে সে নিয়ে আক্ষেপের অবকাশ নেই। দাদা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে হারিয়ে গেছে বই খাতা, কলম পেন্সিলের প্রতি তার ভালোবাসা।
পড়াশোনা তো বোধহয় একদমই করতে পারোনি।
না, খুবই অল্প পেরেছি। ওর স্মৃতিগুলোর কথা খুব মনে পড়তো তো তাই।
দাদাশ্রী, দাদাকে কি বলে ডাকতে?
হুম। ভাই বলে ডাকতাম।
দাদাকে ভাই বলে ডাকতে, আর দাদা কি বলে ডাকতো তোমায়?
আমাকে ভাই বলে ডাকতো।
মানে দুজনেই দুজনকে ভাই বলে ডাকতে।
হুম।
ও কতটা গাইড করতো তোমাকে?
অনেকটা করতো। ও আর্টস গ্রুপটা পুরোটা দেখাতো আমাকে, তারপর অঙ্ক টঙ্ক আটকে গেলে দেখাতো।
9 আগস্ট 2023 কলকাতার এক নামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস থেকে একটা ফোন আসে নদিয়ায়, মা আমায় বাড়ি নিয়ে চলো। 10 অগস্ট খবরের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রের রহস্য মৃত্যু। একটা ঘটনা, তাতেই তছনছ হয়ে যায় নদিয়ার এক মধ্যবিত্ত পরিবারের জীবন।
পড়াশোনার প্রতি না আমার একটা বিতৃষ্ণা চলে এসেছে। যে পড়াশোনা করতে গিয়ে আমার ছেলের জীবনটা হারালো না, আমি আর ভাবছি তুই যা পারিস তাই কর, আমি আর দেখিও না, আর ওর দেখার বলতে আর কেউ নেই।
ইচ্ছে ছিল দুই ভাই একসঙ্গে পড়বে যাদবপুরে। দাদা হস্টেল থেকে বাড়ি ফিরলেই ঐতিহ্যশালী বিশ্ববিদ্যালয়ের গল্প শুনবে বলে মুখিয়েছিল ভাই, কিন্তু দাদা আর ফিরল না।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হবো, কিন্তু এখন কিছুই ঠিক নেই।
কেন হঠাৎ কেন
এখন হচ্ছে বাইরে যেতে ইচ্ছা করে বললাম বা হ্যাঁ।
ভয় পাচ্ছ?
আমি যাদবপুরে আমি আর মুখ ঘুরিয়ে নিয়েছি। যে ছেলে আমার যাদবপুর থেকে ইসে করেছে হারিয়ে গেছে, আমি আর পারবো না। দুদিনের মাথায় আমার ছেলে হারিয়ে গেল।
আতঙ্ক তাড়া করে বেড়ায় এখনও। ইঞ্জিনিয়ার হওয়ার স্বাদ মিটে গেছে ছোট ভাইয়ের মন থেকে। দাদা চলে যাওয়ার পর বইয়ের দিকে তাকাতেও ভয় পেত সে। তবু বছর নষ্ট হওয়ার ভয় পরীক্ষায় বসা।
আমি আর দাদাই যেতাম, ক্রিকেট খেলতাম খালি।
এখন খেলো?
এখন না, এখন খেলি না।
মানে কেন, মানে এখানে কি মাঠ নেই নাকি আর ইচ্ছে করে না খেলতে?
এখানে খেলতে ইচ্ছে করে না।
ভাইকে মিস করো?
হ্যাঁ।
খেলার সঙ্গী চলে গেছে বহুদূরে, তাই ধুলোয় ঢাকা ব্যাট বল, যাওয়া হয় না মাঠেও। স্বজন হারানোর যন্ত্রণায় কুঁকড়ে যাওয়া ছোট পা দুটো কাছছাড়া করে না মা বাবাকে। পরিস্থিতি স্বপ্ন দেখতে ভুলিয়েছে, স্মৃতি আঁকড়ে এখন শুধু দিন যাপন।